ইনি রাজীব বাবু, এই তল্লাটের একসময়ের সবচেয়ে ধনী এবং সম্মানীয় ব্যবসায়ী। সংসারে শান্তি, ব্যবসায় রমরমা, সবই ছিল ওনার। কিন্তু এক আমাবস্যার পরদিন ভোরবেলা দোকান খোলার সময় শাটারের সামনে ধুলোর মধ্যে একটি নীলার আংটি উনি পড়ে থাকতে দেখেন। মুহূর্তের লোভে উনি ভাবলেন, নিশ্চয়ই মা লক্ষ্মী সদয় হয়ে আমার দুয়ারে এসেছেন। উনি আংটিটা তুলে ধুয়ে যত্ন করে ক্যাশ বাক্সে রেখে দিলেন। আর ঠিক তার 48 ঘন্টার মধ্যেই শুরু হলো উনার জীবনের ভয়াবহ পতন। প্রথমে দোকানে আগুন, তারপর পার্টনারের ধোকা, আর আজ রাজীব বাবু সম্পূর্ণ দেউলিয়া। উনি জানতেন না ওটা লক্ষ্মী ছিল না, ওটা ছিল কোনো মৃত্যুপথযাত্রী মানুষের ফেলে যাওয়া জীবন্ত শনির সাড়ে সাতি, যা উনি নিজের হাতে নিজের সর্বনাশের জন্য ঘরে তুলেছিলেন।
রাজীববাবুর এই ভুলটা কিন্তু আপনিও করতে পারেন। মনে রাখবেন, সব চকচকে জিনিস কিন্তু সোনা হয় না। রাস্তায় পড়ে থাকা ওই রত্ন কিন্তু আপনার জন্য লটারি নয়, ওটা হলো তান্ত্রিকের পাতা, আপনার জন্য এক অদৃশ্য মরণ ফাঁদ। রাস্তায় পড়ে থাকা রত্নকে দেখে আপনার মনে কি কখনো এই প্রশ্ন উঠেছে, কেউ কেন এই হাজার হাজার টাকার রত্ন রাস্তা ফেলে দিয়ে যায়? আপনি জেনে অবাক হবেন, এর পেছনে কাজ করে তন্ত্রের এক বিশেষ প্রক্রিয়া, যার নাম হল গ্রহ বিসর্জন। আর এই গ্রহ বিসর্জনের পেছনে লুকিয়ে থাকা এই তান্ত্রিকতার আসল রহস্য জানলে আপনি কোনোদিন এই রত্ন ভুলেও ছবেন না। তো চলুন জেনে নিই কি এই গ্রহ বিসর্জনের পেছনে থাকা এই অন্ধকার জগৎটাকে।
সাধারণ লজিক দিয়ে ভাবুন, হাজার টাকার রত্ন কি আর কেউ শখ করে রাস্তায় ফেলে? অবশ্যই না। যদি পড়ে থাকে তবে 100% নিশ্চিত থাকুন এটি উতারা ক্রিয়ার অংশ। জ্যোতিষশাস্ত্রে যখন কোনো ব্যক্তির উপর শনি, রাহু বা মঙ্গলের চরম মারক দশা বা মৃত্যুযোগ চলে, যখন ডাক্তার হাল ছেড়ে দেয়, তখন অভিজ্ঞ তান্ত্রিকরা শেষ রক্ষা হিসেবে একটি বিধান দেন। তারা বলেন, আপনার শরীরের সমস্ত রোগ, শোক এবং অকাল মৃত্যুর যোগ মন্ত্রের মাধ্যমে এই রত্নটির মধ্যে আবাহন করুন এবং সেটিকে রাস্তায় বিসর্জন দিয়ে আসুন। বিষয়টা বুঝুন, ওই রত্নটি তখন আর অলঙ্কার থাকে না, ওটি হয়ে ওঠে একটি নেগেটিভ এনার্জির কন্টেনার বা বিষের পাত্র। যেই মুহূর্তে আপনি লোভে পড়ে ওটা স্পর্শ করেন, ঠিক সেই মুহূর্তে ওই পাথরের মধ্যে বন্দী থাকা বিষাদ যোগ বা রোগ বিদ্যুতের মতো আপনার শরীরে প্রবেশ করে। একে বলা হয় কর্মফল হস্তান্তর। বিশেষ করে সতর্ক হন, নবগ্রহের মধ্যে তিনটে বিশেষ বস্তু আছে যা রাস্তায় দেখলে স্পর্শ করাও মহাপাপ। এক, নীলা বা লোহার আংটি। এটি সবথেকে মারাত্মক। শনির অপমৃত্যু যোগ কাটানোর জন্যই এগুলো ত্যাগ করা হয়। এটি কুড়িয়ে আনা মানে শনিদেবের বক্রদৃষ্টি সরাসরি নিজের ওপর নেওয়া। এর ফল হাড় ভাঙা বা পুলিশ কেস। 2, গোমেদ। রাহুর রত্ন গোমেদ। এটি রাস্তায় ফেলা হয় পাগলামি বা মতিভ্রম কাটানোর জন্য। অন্যের ফেলে যাওয়া গোমেদ ঘরে আনলে সাজানো সংসার সন্দেহের বিষে শেষ হয়ে যেতে পারে।
3, লাল কাপড়ে মোড়া বস্তু। যদি দেখেন কোনো পাথর বা কয়েন লাল কাপড়ে মোড়া, তবে জানবেন ওটা বশীকরণ বা মারণ ক্রিয়া করা বস্তু। ওটা ডিঙিয়েও যাবেন না। এখন প্রশ্ন হলো, যদি ভুল করে এনে ফেলেন তবে মুক্তির উপায় কি? হুট করে ফেলে দিলেই কিন্তু এর থেকে মুক্তি মিলবে না। এর জন্য সঠিক নিষ্কাশন বিধি প্রয়োজন। যদি আপনিও কোনো এই ধরনের ভুল করে থাকেন, তবে এই বিধিটি নোট করে রাখুন। প্রথম ধাপ, বন্ধন। একটি কালো কাপড়ে ওই পাথরটি রাখুন। তার সাথে এক মুঠো গোটা লবণ ও একটু কালো তিল দিন। লবণ ও তিল অশুভ শক্তিকে শোষণ করে নেয়। দ্বিতীয় ধাপ, বিসর্জন। এরপর ওই পুটলিটি নিয়ে বাড়ি থেকে দূরে কোনো প্রবাহমান নদী বা পুকুরে ফেলে দিন বা কোনো অশ্বত্থ গাছের নিচে গর্ত করে পুঁতে দিন। তৃতীয় ধাপ, শুদ্ধিকরণ। ফেলার পর সোজা বাড়ি চলে আসুন, পিছনে তাকাবেন না। বাড়ি এসে স্নান করুন বা গঙ্গাজল ছিটিয়ে নিন।
এবং মনে মনে বলুন, যার কর্মফল তার কাছেই ফিরে যাক, আমি এবং আমার পরিবার মুক্ত। আর তার থেকেও বড় কথা, রাস্তায় আপনি যদি কোনো কিছু কোনো দিন পড়ে থাকতে দেখেন, তবে সেটিকে ওখানে ওভাবেই থাকতে দিন। মনকে দৃঢ় করুন, কোনোভাবেই আপনার মনকে সেই জিনিসটির ওপর প্রভাবিত হতে দেবেন না, কারণ ওটা আপনার নয়, হতে পারে ওটা কারুর দুর্ভাগ্য যা সে ফেলে রেখে গেছে। কেন যেচে সেই বিপদ আপনি আপনার ঘাড়ে নেবেন? ঈশ্বর আপনাকে যা দিয়েছেন, আপনার পরিশ্রমের ধনেই আপনি সন্তুষ্ট থাকুন। পরিশ্রমের ঘামের চেয়ে বড় রত্নবোধ হয় আর কিছু নেই। ভিডিওটা যদি আপনার চোখ খুলে দিয়ে থাকে, তবে মহাবিশ্বের কাছে নিজের এই লোভ সংবরণ করার শক্তি চেয়ে কমেন্ট বক্সে লিখুন, আমি সুরক্ষিত, সমস্ত প্রলোভন, সমস্ত লোভ থেকে আমি মুক্ত। ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার একটু শেয়ার কাউকে চরম দুর্ভাগ্যের হাত থেকে রক্ষা করতে পারবে। তো দেখা হবে অন্য কোনো সময়ে, অন্য কোনো দিনে, Nakshatrer Naksha-র অন্য কোনো নক্ষত্রে। ততক্ষণ শুভরাত্রি, ধন্যবাদ।